আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রেন্ড ফলোয়ার অকল বেগুন আশা করি ভালো আছো। আজ এর ভিডিওর লোকেশন হল দি কক্সবাজার রামুতুন চিটাঙ্গের দিকে আইয়ের রোড, রামু রেল স্টেশনের একটু পরতুন চিটাঙ্গের দিকে আইয়ের। তো সন ভিডিও রাস্তাও মাশাআল্লাহ খুব সুন্দর লাগে, সুন্দর আছে। এখন আই রওনা দি সামনের দিকে সদ্য নিতফারি চাই ওনারা রাজিয়া। আমি সামনে রামু বাইপাস ফেলাই সদ্দূর যাইও, তবে এই সার্কেলের মতো আছে, অর্থাৎ রামুর বাইপাস তুন রামু বাজার, আবার পশ্চিম দিকে কক্সবাজার রোডত এড হয়, আবার ইন্দিগুড়ি বাইপাস এড হয়, মানে চারিদিকে ঘুরুন যায় এরকম এই রাস্তাও বর্তমানে। মানে রাস্তাও ত্রিভুজের মতো, উপরতুন দেখাইলে বুঝতে পারতেন। মানে এখন ইকে যায় এক্ষেত্রে আরোগ্য লাস্ট মাথা যাই এর বাইপাস গিয়ে ইবে আবার ইবার লয় আরেক পাশে দিয়ে যে অ্যাড হইয়ে। তো হতে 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 প্রায় আই এক কিলোমিটারের মতো এগিয়ে গিয়ে ওই যে সামনে দূরে বাইপাস চত্বর দেখা যার, এই যে সামনে ইবল দি বাইপাস চত্বর, ওই যে ডান পাশে দিবে রাস্তা দেখতে লাগবেন, ইবে টেকনাফ যাইবে গিয়ে আর কি রামুদি ডাইরেক্ট ঘুরি, আর বাম পাশে যাবে ইবল দিয়ে আরা চকরিয়া ওই চিটাগু যাই যাবে আর কি। ভিডিও ওনারা একটু শেয়ার করে দেন আর লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেন লাগে। ওই মেঘ তাহানোর কারণে একটু ক্লিয়ার হমই, আর সন্ধ্যাবেলার ভিডিও তো মাগরিবের আগর। এই যে এই বলতে বাইপাসের আগে ওগো বাজার, এই যে রামু বাইপাসের আগর এই বাজারগুলোর নাম কি আসলে আমি নজানি। এই যে দোকানপাট আছে দেখা যার, কেউ এরিয়া তাইলে একটু কষ্ট করে লেখিবেন কমেন্টত এই বাজার কেন কি হয় বাইপাসের আগে, অর্থাৎ চিটাঙ্গতুন যাতে আগে ফিরকে আর কি, কক্সবাজার তো আসতে তো পরে। এই জায়গার নিজে লেখা আছে কক্সবাজার চট্টগ্রাম হত কিলোমিটার, ঢাকা হত কিলোমিটার, বেগিন লেখা আছে। এই যে বলতে মূলত বাইপাসের লিঙ্ক মাথা চত্বর, ডান পাশে কক্সবাজার যাইব, বাম পাশে টেকনাফ যাইব, আর ডান পাশে দিয়ে আবার এই রামু স্টেশনও, রেল স্টেশন আর কি, রেল স্টেশনও ইবেদি উবে দিকে যখন যায় একটু ঘুরিয়ে ইন করবে আর কি। ইবে ইবে আবার দেড় কিলোমিটার পরে উগল উগল লিঙ্ক আছে পূর্ব পশ্চিম রাস্তা দিয়ে। তো এখন আমি কক্সবাজার দিকে যাই, অর্থাৎ রামু রেল স্টেশনের দিকে যাই আর কি। রেল স্টেশনের আর ভিডিও আছে, এবার হয়তো পরে দিয়ে একসাথে দিলে তো একটু লম্বা হয়ে যাবে কই, ওনারা চাইতে চাইলে দিয়ে আর কি। অর্থাৎ এবার শেষ মাথা দিয়ে যাই রামু রেল স্টেশন পর গিয়ে এই যে ট্রেন স্টেশনের ওকে ভিডিও লোয়া গিয়ে, তবে ওই যে সন্ধ্যাবেলার কারণে ক্লিয়ার একটু কমই আর কি।
এই কক্সবাজার রাস্তাও কিন্তু তুলনামূলক খুব ছোট, গাড়ির প্রেশার বেশি থাকে, ছোট। তো ভিডিও তো মোটামুটি এদ্দুরতে লম্বা হম ন অয়, প্রায় চার মিনিট অই গিয়ে গই। তো ইবার লম্বা ন গরি পরবর্তী ভিডিওর মাঝে অনারারে স্টেশন দিয়ুম আর কি, রামু রেল স্টেশন দেখতে কিরকম। আর এডেও সবুজ গাছপালা চারিপাশে, যার কারণে দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। ভিডিও তাহলে বিদায় লইলে শেষ গরি দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা একটু শেয়ার দিয়ে দেন কষ্ট করে। ধন্যবাদ বেগ্গুনরে।